আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায়ের বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালের রূপান্তরের ক্যালকুলেটর হ্যাক শিখব। এই জন্য আমাদেরকে ক্যালকুলেটরের মোডে একবার দুইবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে বেজ অপশান রয়েছে 3 নাম্বারে, তাই আমাদেরকে 3 সিলেক্ট করতে হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিইসি, অর্থাৎ এটা হলো ডেসিমাল, এইচইএক্স হেক্স মানে হেক্সাডেসিমাল, বিআইএন এটা বোঝাচ্ছে বাইনারি, আর এই যে ওসিটি অক্টাল, এটা অক্টালকে বোঝাচ্ছে। আমাদের শুরুতে প্রথম প্রশ্ন আছে 45, নিচে একটা 10, এর বাইনারি কত সেটা আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ 45 একটা দশমিক সংখ্যা, এটার বাইনারি আমাদেরকে বের করতে হবে। আমাদেরকে শুরুতে ডেসিমাল মোড সিলেক্ট করতে হবে, এই জন্য আমাদেরকে এখানে ডিইসি এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে সংখ্যাটি লিখতে হবে। লেখার পর আমরা ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পর যেহেতু আমাদেরকে বলেছে বাইনারিতে রূপান্তর করতে হবে, তাই আমরা এখানে বিআইএন অর্থাৎ লগের এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ বাইনারি সংখ্যাটি চলে এসেছে। এখন আমরা অক্টাল সংখ্যা নির্ণয় করব। অক্টাল সংখ্যা নির্ণয় করার জন্য আমাদেরকে এখানে লনের এখানে ক্লিক করতে হবে, ওসিটি যেখানে লেখা আছে লনের এখানে ক্লিক করলে আমাদের অক্টাল সংখ্যাটি চলে আসবে। এখন আমাদের হেক্সাডেসিমালে পরিণত করতে হবে। হেক্সাডেসিমালে পরিণত করার জন্য এই যে এখানে যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে হেক্সাডেসিমাল চলে আসবে। আশা করি তোমরা বাইনারি থেকে ডেসিমাল থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল নির্ণয় বুঝতে পেরেছ। এখন আমরা বাইনারি থেকে দশমিক, অক্টাল এবং হেক্সাডেসিমাল নির্ণয় করা শিখাবো। তাহলে আমাদেরকে বাইনারি মোড সিলেক্ট করতে হবে। আমরা বাইনারি মোড সিলেক্ট করে নিয়েছি। এখন বাইনারি সংখ্যাটা ইনপুট দিব। বাইনারি সংখ্যা ইনপুট দেওয়ার পর আমাদেরকে ইকুয়াল দিতে হবে। ইকুয়াল দেওয়ার পরে শুরুতে আমরা যেহেতু দশমিকে নিব, তাই আমাদেরকে যে ডেসিমাল সিলেক্ট করতে হবে। ডেসিমাল সিলেক্ট করা শেষ। এখন আমাদেরকে অক্টাল সিলেক্ট করতে হবে। অক্টাল সিলেক্ট করা শেষ। এখন আমরা হেক্সাডেসিমালে নির্ণয় করব, তাই আমরা এখানে ক্লিক করে দিব। আমাদের বাইনারি থেকে দশমিক, অক্টাল, হেক্সাডেসিমাল নির্ণয় করা শেষ। এখন আমরা অক্টাল থেকে দশমিক, বাইনারি এবং হেক্সাডেসিমাল নির্ণয় করব। এই জন্য শুরুতে আমাদেরকে অক্টাল মোডে সিলেক্ট করে নিতে হবে। অক্টাল মোডে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমাদের অক্টাল সংখ্যাটা ইনপুট দিতে হবে।
ইনপুট দেওয়ার পর আমাদেরকে ইকুয়াল দিতে হবে। সরি, আমার একটু মিস্টেক হয়ে গেছে। অক্টাল সংখ্যাটা আমাদেরকে ইনপুট দিতে হবে, দেওয়ার পর ইকুয়াল দিতে হবে। সরি, এটা অক্টাল সংখ্যাটা আমার এখানে 78 হবে না, কারণ অক্টালে 1 থেকে 7 পর্যন্ত সংখ্যা রয়েছে। এখানে আমি তাই দিলাম 74। 74-এর 4কে আমরা দশমিক, বাইনারি এবং হেক্সাডেসিমালে পরিণত করব। আমরা এটাকে অক্টাল নাম্বার লেখার পর ইকুয়াল দিলাম। ইকুয়াল দেওয়ার পরে আমরা শুরুতে দশমিকে প্রকাশ করব। এই জন্য আমাদেরকে এই ডেসিমাল দেখতে পাচ্ছ, এই ডেসিমালে ক্লিক করতে হবে। আমাদের দশমিকে পরিণত হয়ে গেল। এখন আমরা বাইনারিতে পরিণত করব। বাইনারিতে পরিণত করার জন্য আমাদেরকে বাইনারি অপশান সিলেক্ট করতে হবে। বাইনারিতে পরিণত করা হয়ে গেছে। এখন আমরা হেক্সাডেসিমালে পরিণত করব। এই জন্য আমাদেরকে এই অপশানটাতে ক্লিক করতে হবে। হেক্সাডেসিমালে পরিণত হয়ে গেল। এখন আমরা হেক্সাডেসিমাল থেকে দশমিক, বাইনারি এবং অক্টাল নাম্বারে পরিণত করব। এই জন্য আমাদেরকে হেক্সাডেসিমাল মোড সিলেক্ট করতে হবে। আমরা হেক্সাডেসিমাল মোডকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তোমরা এক সংখ্যা দেখতে পাচ্ছ DADA। আমরা তাই এখান থেকে এভাবে সিলেক্ট করতে পারি। ডি সিলেক্ট করার জন্য আমাদেরকে এখানে দেখতে পাচ্ছ সাইন, এই সাইনের এখানে ক্লিক করলে আমাদের ডি অপশান চলে আসবে। তারপর এখানে এ দেখতে পাচ্ছ, এ ক্লিক করে দিলাম, তারপর আবার ডি, আবার এ। এখন আমাদেরকে ইকুয়াল দিতে হবে। ইকুয়াল দেওয়ার পরে আমাদেরকে সর্বপ্রথম দশমিকে প্রকাশ করতে হবে। দশমিকে প্রকাশ করার জন্য এই ডেসিমালের উপরে ক্লিক করে দিবা। তারপর বাইনারিতে প্রকাশ করতে হবে। বাইনারিতে প্রকাশ করার জন্য বাইনারির এখানে ক্লিক করে দিবা। বাইনারিতে অনেক বড় একটা সংখ্যা আসবে বিধায় এখানে ক্যালকুলেটরে ম্যাথ এরর দেখাচ্ছে। এখন আমরা অক্টালে প্রকাশ করব। অক্টালে প্রকাশ করার জন্য আমাদেরকে এখানে অক্ট সিলেক্ট করে দিতে হবে। আশা করি তোমরা আজকের ভিডিও লেকচারটি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।